আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, ইতিমধ্যে ইতিমধ্যে আমার কাছে যে জব অফারটি আসছে, আপনারা জানেন গতকালকে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে অ্যাকাউন্টিং লাগবে আর কি। তো যারা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন, অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট, যারা একদম ফ্রেশার আছেন, চার পাঁচজন আমার অ্যাকাউন্টিং লাগবে একটা হেড অফিসের জন্য। স্যালারি এবং আদার সুযোগ সুবিধা খুবই ভালো। এটা জব লোকেশন হচ্ছে ঢাকাতে, ঠিক আছে? তো আপনারা এটা এক তারিখে জয়েন আর কি, আপনারা এর মধ্যে ইন্টারভিউ নিয়ে নেবেন ওনারা। যদি এরকম কেউ থাকেন বা কারো পরিচিত কেউ থাকে অবশ্যই ইনবক্সে অথবা কমেন্টে জানাতে পারেন। তারপর হচ্ছে একই কোম্পানির জন্য একজন পিয়ন দরকার, এসএসসি বা ইন্টার পাস, অফিসিয়ালি কাজ, অফিসে অফিসের মধ্যেই থাকবে আর কি, অফিসের পিয়ন আর কি। আপনার দেখা গেল বিভিন্ন ডকুমেন্টারি নিয়ে অফিসে হেল্প করা আর কি। তো পিয়নের কাজ কি আমরা মোটামুটি সবাই জানি এটা। তারপর হচ্ছে আরেকজন স্টুডেন্ট দরকার, এইচএসসি পাস, উনিও অফিসিয়ালি কাজ করবে, মানে ওনাদের এক অফিস থেকে আরেক অফিসে যাবে আর কি, বিভিন্ন ডকুমেন্টারি কাজ আর কি। তো এ হচ্ছে তিনটা পজিশনের লোক লাগবে। একটা হচ্ছে অ্যাকাউন্টিং, একই একই কোম্পানির জন্য অ্যাকাউন্টিং তিন চারজন পিয়ন, এরপরে এইচএসসি পাস একজন, উনি বিভিন্ন অফিসে আর কি দৌড়াদৌড়ি করবে বিভিন্ন অফিসিয়ালি ডকুমেন্ট নিয়ে আর কি। তো কেউ যদি থাকেন বা কারো পরিচিত কেউ যদি থাকে, এখানে জব লোকেশনটা হচ্ছে ঢাকাতে, ঠিক আছে? আদার ফেসিলিটি সুযোগ সুবিধা সবই ভালো। সপ্তাহে ছয় দিন, শুক্রবারে অফ ডে আছে, আর বাকি ছয় দিন তো ডিউটি করবে নয়টা টু পাঁচটা। তো কেউ যদি থাকেন বা কারো পরিচিত যদি কেউ থাকে, ইনবক্সে আমাকে নক দিতে পারেন বা কমেন্টে, ইনশাল্লাহ আমি ইন্টারভিউ ব্যবস্থা করে দিব। বাকিটা আপনারা ভাইবা দিয়ে আপনারা, এটা আগামীকালকে হয়তো ভাইবা হতে পারে। একটু যাদের পরিচিত কেউ আছে একটু দয়া করে সার্কুলারটি শেয়ার করে দিবেন, যাতে করে এটা খুব দ্রুত লুক নেবে আর কি। যদি আজকেই হয়ে যায়, যে অ্যাকাউন্টিং বা পিয়ন বা এইচএসসি যে একজন দুই তিনজন যদি আজকেই হয়ে যায়, তাহলে আমি আজকে সিভিগুলো দিয়ে দেবো, কালকে ইনশাল্লাহ আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। একটু দ্রুত একটু হেল্প করবেন, কারণ আপনারা জানেন আমরা প্রত্যেকটা সার্কুলার বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, যেহেতু আমাদের ইসিবির নেটওয়ার্ক মোটামুটি সব জায়গায় আছে। তো আমরা চেষ্টা করি ইঞ্জিনিয়ারদের নিয়ে আমরা হেল্প করি, পাশাপাশি অন্য যে আদার যে ফেসিলিটিগুলো আসে। দেখেন, যেহেতু আমি ইঞ্জিনিয়ারদের নিয়ে কাজ করি, এখন আমার কাছে একটা অফার আসছে, এখন আপনার হয়তো কোনো একজন ভাই থাকতে পারে অনার্সে পড়েছে বা মাস্টার্স করেছে বা ইন্টার পাস করে বসে আছে, তাই না? এই যে আপনি একজন ইঞ্জিনিয়ার হয়ে যদি আরেকজন নন ডিপার্টমেন্ট একজনকে হেল্প করেন, তাহলে কিন্তু সেও উপকৃত হলো, তাই না? তো আমরা চেষ্টা করবো সার্কুলারটি একটু শেয়ার করে দেওয়া, আর আমাকে একটু হেল্প করবেন আপনারা যারা ইঞ্জিনিয়ার আছেন, আপনাদের পরিচিত কলিগ বা পাড়া প্রতিবেশী যদি এরকম কেউ থাকে অবশ্যই হেল্প করবেন। এটা সবাই ফ্রেশার, ঠিক আছে? একটু কাজ কাজ জানা থাকলে ভালো, তারপর ফ্রেশার আর কি। যদি হয় ইন্টারভিউ ব্যবস্থা করে দিব, ওনারা ইন্টারভিউ দিবে, এক তারিখ থেকে জয়েন দিবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।